10,000 বস্তা বেরোবে, 10,000 বস্তা।
বনের রাজা সিংহ, অথচ সিংহ যখন শিকার করতে পারে না, তখন তার কোনো মূল্য থাকে না। আপনি যে পদমর্যাদায়, সেই পদমর্যাদার যে মর্যাদা, সেটা যদি আপনি রক্ষা করতে না পারেন, তাহলে আপনার মূল্য থাকবে না। আমরা দেখাবো এরকম একটি ঘটনা। বাংলাদেশ বর্ডার গার্ড, যাদেরকে বলা হয় বিজিবি, তাদের মান মর্যাদা কেন ক্ষুণ্ণ হয়ে থাকে? ভিডিওটিতে দেখুন, একজন সাধারণ মানুষ বিজিবি এর সঙ্গে কেমন রূঢ় আচরণ করছে।
হ্যাঁ, রাখেন আপনি। আপনি রাখেন। রাজাপাড়ার প্রতিটা ঘরে মাল আছে। আমি জানি। তেঁতুলতলার প্রতি কাজ করলে 10,000 বস্তা বেরোবে, 10,000 বস্তা।
অদ্য এই ভিডিওটি দেখতে পাচ্ছেন ভারত ও বাংলাদেশের সীমান্তবর্তী এলাকা। আমরা জানি যে ভারত থেকে কিছু চোরাই মাল আসে, যেমন তার মধ্যে অন্যতম চিনি। ওই চিনির বস্তা নিয়ে এখানে একটা ঝগড়া বেঁধেছে বিজিবি সদস্যদের সঙ্গে এলাকার সাধারণ মানুষের। তারা বলছে যে রাজাপুরে 10,000 বস্তা বের হবে, সুতরাং তার এলাকায় যে বস্তাগুলি লোকান্তরিত আছে সেগুলি উদ্ধারের জন্য বিজিবি যেন কোনো চেষ্টা না করে। আর তিনি এটাই বলতে চাচ্ছেন যে রাজাপুরের 10,000 বস্তা উদ্ধার করে তারপর যেন তার এলাকায় আসা হয়।
এটার মানে কি? এটার একটি মাত্র কারণ হলো যে বিজিবি সদস্যরা এই সব লোকদেরকে লাই দিয়েছে, এমনকি তাদের কাছ থেকে হয়তো কখনো না কখনো কোনো উপায়ে দুই পাঁচ গ্রহণ করেছে, নতুবা এলাকার এত বড় গলায় কথা বলতে পারতো না কোনো নেতা কিংবা কোনো ক্ষমতাধর ব্যক্তি।